2500 টাকায় আপনি এটা প্রাইস দিচ্ছেন, 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
মানে আমরা যেটা বলবো ভিডিওতে ওইটাই। ইয়ে দেন, ইয়েটা
ভাই এটা দিয়ে তো বিয়ের শাড়ি, এটা বাইরে কিনতে গেলে কেমন লাগে ভাই?
এটা 5.5-6 লাগবে, 5.5 লাগবে আপনি সর্বনিম্ন কিনতে গেলে।
5,500 টাকার বিয়ের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। এক পিসও পেয়ে যাবেন হোম ডেলিভারিতে।
তো আপনি প্রোডাক্ট পাচ্ছেন ডাভ শ্যাম্পু, যেটা বাহিরের একদম,
ডাব শ্যাম্পু আপনি ফ্রি পাচ্ছেন ভাই, বাইরে না ভাই?
হ্যাঁ, ডাভ কন্ডিশনার,
আচ্ছা, ডাব শ্যাম্পু আবার ডাব কন্ডিশনার, ওকে।
হ্যাঁ,
এটা ভাই কয় হাজার টাকার মাল নিলে ফ্রি দিবেন?
এটা 7000 টাকা, সর্বনিম্ন 7000 টাকা। ডাভ সাবান এখানে অলমোস্ট প্রায় 1500 টাকার মতো, 7500 টাকা, ওটা 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডাব সাবান, অর্থাৎ এটা কত টাকা বললেন? আর এটা বলছেন 8000 টাকা। তো এটাই তো বেশি নেবে মানুষ।
যার যেরকম চাহিদা, অনেকে কাজ করা চায়, অনেকে কাজ করা চায় না, এরকম।
হুম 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 দেখেন চমৎকার। যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই শাড়িতে যদি 7000 কত টাকা? 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
10-12 এরকম লাগবে।
জাস্ট অফার প্রাইসে হানিফ সিল্ক থেকে আপনারা পেয়ে যাবেন এই দামে।
শোরুমে আসলে আরো কিছু ওই
আমার কথা হচ্ছে যারা ঢাকার ভিতরে রয়েছেন, মিরপুরের ভিতরে বা ঢাকার যে কোনো স্থান থেকে আপনার মিরপুরে 11 আসেন, মেট্রো রেল হয়ে এসে হানিফ সিল্কে এসে মানে আপনারা ঘুরে যান, আসলে কম দাম দিচ্ছে কিনা এটা দেখে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এখানে আমি একটা জিনিস ভালো লেগেছে, এখানে যারা রয়েছে, যারা বেচা কেনা করে, তাদের সবাই কিন্তু আসলে ইসলামিক মাইন্ডেড। আসবেন, ঠকবেন না।
জি জি ইনশাল্লাহ।
আপনার কাছে ঠকবে আঙ্কেল?
না না, জীবনে ঠকবে না।
ইনশাআল্লাহ ভাই। দেখেন চমৎকার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা সন্ধান দেব, অনেক আপুরা রিকোয়েস্ট করছে, অনেক ভাইরা রিকোয়েস্ট করছেন, এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান যেখান থেকে আপনারা মানে নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনার বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সহ মানে বিয়ের A to Z item ক্রয় করতে পারেন আঙ্কেলের এই প্রতিষ্ঠান থেকে। মূলত এটা অবস্থিত ঢাকা মিরপুর 11 বেনারসি পল্লী বলা হয়, আদি বেনারসি পল্লী।
11 82, আদি 82।
মূলত ওনাদের প্রতিষ্ঠানের নাম হানিফ সিল্ক।
শূন্য।
পুরা বাংলাদেশে এটা স্বীকৃত একটা প্রতিষ্ঠান। আর ওনারা প্রতি বছর একটা অফার দিয়ে থাকে, প্রতি বছর এই বিয়ের সিজনে একটা অফার দিয়ে থাকে। আজকের ভিডিওতে এরকম একটা অফার দেখানো হবে, আপনারা পুরা ভিডিওটা দেখবেন। আমি কিছু কালেকশন দেখিয়ে দেবো, কিছু দাম আইডিয়া দিয়ে দেবো। তাছাড়া স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে মাল নিতে পারবেন। আঙ্কেল এখানে যে দেখতে পাচ্ছি যে মাল নিয়ে গেল, এগুলো সবই তো আপু নিয়ে গেল না?
জি, এখন নাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে প্রায় আপনারা বিয়ের A to Z কেনাকাটা কিন্তু আপনারা করতে পারবেন। আমি আঙ্কেলকে সাথে নিয়ে কথা বলবো, পিছন থেকে আমার সাথে কথা বলবে আসিফ ভাই, ইনশাআল্লাহ কিছু পাওয়া যাবে।
এমনি আমাদের কসমেটিক্সের একটা শোরুম আছে, ওইখানে আপনি শেরওয়ানি, স্যুট পিস, বোরখা, কসমেটিক্সের যাবতীয় যত আইটেম আছে সব পাবেন
ওখানে মানে একটা অফার রেটে পেয়ে যাবেন।
একদম অফার রেটে। ওইখানে একদম আপনি মার্কেটের থেকে যেই প্রাইস আছে, কেউ যদি বলে যে না আমি মার্কেটে এই প্রাইসে এত কমে দেখছি, আপনি ওর থেকে আমরা কমে ইনশাল্লাহ দিব।
আচ্ছা
কিন্তু আমাদের বলতে হবে যে না এটা মার্কেটে এই প্রাইস আছে, আপনার কাছে কি এই প্রাইস হবে কিনা, আমরা ওই প্রাইস এর থেকে দরকার হলে কমে দিয়ে দিব, মার্কেটের থেকে কম প্রাইস।
আচ্ছা, আসিফ ভাই একটা কথা বলতে পারি কিনা, আপনার যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এখানে এক আপু প্রায় 1.5 লাখ টাকার মাল নিল, আমার কথা হচ্ছে আমি 1.5 লাখ না, আমি 20,000 টাকার মাল যদি আপনার বিয়ের জন্য আপনার প্রতিষ্ঠান থেকে ক্রয় করি, সেক্ষেত্রে বাইরে থেকে কয় টাকা আমি ছাড় পাবো বা কয় টাকা হলে কম পাবো মিনিমাম?
জি জি জি, 20,000 টাকার প্রোডাক্ট নিলে আপনি এখানে ইনশাল্লাহ 20,000 টাকার প্রোডাক্ট আপনি 7,000, 7,500 টাকা ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবেন।
কি বলে, এত কম পাবো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
সো বন্ধুরা পুরা ভিডিও দেখবেন, একটা আইডিয়া পেয়ে যাবেন। আর
এবং আপনি হয়তো আমাদের এই যে অক্টোবর মাসটা সামনে ইনশাল্লাহ অক্টোবর মাসটা পুরা মাসটায় অফার থাকতেছে, বিয়ের কেনাকাটার উপর 50 থেকে 70% পর্যন্ত ছাড়।
হ্যাঁ, আচ্ছা, এটা হানিফ সিল্কে প্রতি বছরে দিয়ে থাকে।
প্রতি বছর না, এটা হলো মাসে বা 2 বছরে একবার বা 3 বছরে একবার এরকম সময় এরকম আসে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো যারা দেখতেছে ভিডিওতে এটা মানে উচিত না মিস করা, এসে যাতে নিয়ে যায় আর কি শাড়ি।
ওকে।
হ্যাঁ,
আজকে ভিডিওতে আমরা বিয়ের শাড়ি দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, <clears throat> অনেকের উপকার আসবে। আজকে আমাদের সাথে পিছন থেকে কথা বলবে আসিফ ভাই এবং আমার সামনে রয়েছে আঙ্কেল রয়েছে।
সাথে প্লাস ব্লাউজ পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে বলেন তো ভাই, একটা আইডিয়া দিয়ে দেন।
এটা নিতে গেলে একদম আমাদের হোলসেল যে প্রাইস, বাইরে থেকে নিতে গেলে আপনার 6, 6.5 লাগবে। আপনি হোলসেল প্রাইস পাচ্ছেন অনলি 3,000 টাকা।
3000 টাকায় এটা পেয়ে যাবে।
3,000 টাকা। এই ক্যাটাগরির, হ্যাঁ এই ক্যাটাগরির অনেক শাড়ি আছে, লাল মেরুন যদি চায় আর অন্য অন্য আদার্স কালার চায়।
জাস্ট আপনারা স্ক্রিনশট নেন, এই কালারটা পাঠাবেন ভাই, কিন্তু বাকি কালারগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিবে।
আর যদি 5 পিস যদি কেউ নেয় একদম হোলসেল রেটে আমরা দিয়ে দিব। 5 পিস নিলে, হ্যাঁ ওই রেটটা আমরা বলবো না, কিন্তু 5 পিস নিলে ওটা আমরা হোলসেল রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহ, আরো কম হবে। আচ্ছা, মানে 3000 টাকা যা বলছেন তার সাথে আরো কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস নিলে, সর্বনিম্ন 5 পিস নিতে হবে।
ওকে, তার পাশে এটা একই কালার না ভাই?
হ্যাঁ, এটা কালার চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ। এটা হলো একটু আপনার রেডও না, একটু রেডিশ টাইপ কালার আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার। স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিচ্ছি। আর আমি বিশ্বাস করি আপনারা এই প্রতিষ্ঠান থেকে যেভাবে চাইবেন সেভাবে কিন্তু মাল নিতে পারবেন। দেখেন,
প্রচুর কালেকশন আছে, আমরা একটু তাড়াতাড়ি যাব ওই কারণ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন।
আর মেনলি শোরুমে আসলে আমাদের মূল টার্গেট হলো আপনারা শোরুমে আসেন, শোরুমে
শোরুমে
হ্যাঁ হ্যাঁ,
এসে দেখেন, দেখে তারপরে নেন।
আপনি বুঝে
3,500 থেকে 3,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে শাড়িটা দেখছেন এইটার মার্কেট প্রাইস আছে এমনি 12,000, 12,500 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি আমাদের থেকে নিলে এটা পড়বে 8,500 টাকা। হ্যাঁ, আপনি একটু দেখাই দেন,
এটা
8500 টাকা ভাই।
মিনা করা,
মিনাকারি, হ্যাঁ মিনা করে, হ্যাঁ
হুম,
আমি বলছি
মিনা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
মিনা করা, একটা দুইটা সুতার ইউজ হয়েছে, তিনটা সুতার মিনা আছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ, প্রতিটা শাড়ি মিনা করা, পিছন সাইড।
আমার কথা হচ্ছে ভাই, আপনারা যারা বিয়ের শাড়ি ক্রয় করতে চান একটু দেখে আসেন, বাইরে থেকে দেখে আসেন।
হ্যাঁ,
ভাই যেটা বলছে এটা কত টাকা ভাই? 8000 টাকা।
এটা অনলি 8,500 টাকা। আপনি বাইরে থেকে কিনতে গেলে 12,000, 12,500 টাকা লাগবে, 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 8500 টাকা একটা অক্টোবরের অফার।
কিন্তু এটা কিন্তু আবার আমাদের নিজস্ব মিরপুরের তৈরি শাড়ি কিন্তু এটা, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা দেখিয়ে দেন, দেখেন এটা চমৎকার। এগুলো সবই তো বিয়ের শাড়ি না ভাই?
হ্যাঁ, বিয়ের শাড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা পড়বে অনলি 3,500 টাকা। হ্যাঁ, 3,500 টাকা।
মাত্র 3500 টাকা ভাই।
আমি দাম বলে দিচ্ছি, তারপরে আসলে যদি আমাদের বলে যে এই টাইপের কিছু শাড়ি দেখান, আরো কালেকশন আছে কিন্তু ডিসপ্লে।
এটা ছিল মাত্র 3500 টাকা আর এটা ছিল 8000 টাকা ভাই। দেখেন দেখতে সেম মনে হলো কিন্তু পার্থক্য আছে ভাই, কাজে পার্থক্য।
হ্যাঁ, কাপড়ে পার্থক্য, কাজে পার্থক্য, এই আর কি।
হুম হুম হুম, ওকে ভাই। তারপর আমরা এটা সম্পর্কে দেখিয়ে দিই।
এটা আসেন।
সব তো বিয়ের শাড়ি অনেক বড়ই হয়, 12 হাতি হয় না ভাই? 12।
12 হাত প্লাস শাড়ি আছে, 12 হাত, তারপরে ব্লাউজ পিস যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম, চমৎকার। আজকে কিন্তু আঙ্কেলকে খুব ভালো লেগেছে। ওকে, দেখেন এই শাড়িটা কেমন দামে পাবেন আসিফ ভাই?
এগুলো ওই যে 3-এর মধ্যেই আসবে আপনার।
এটা কেমন দাম? ৩,০০০ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
জি জি জি,
হ্যাঁ, মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০ টাকার ভিতরে কিন্তু শাড়ি পেয়ে যাবেন, অর্থাৎ ৩,০০০।
এটা কিন্তু আবার সারা বছরের জন্য না, হ্যাঁ,
হ্যাঁ,
এক মাস।
এটা শুধু অক্টোবর মাস পর্যন্ত থাকবে, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আপনি মানে যত তাড়াতাড়ি সম্ভব এসে এগুলা অফার প্রাইস, অফার প্রাইস।
অর্থাৎ এটা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, মাত্র ৩,০০০ টাকায় শাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এমনি নর্মালি আমরা এগুলা ৪,০০০ ৪,৫০০ টাকায় সেল করি।
৩,০০০, ২৫০০, ৮,০০০, ৩,০০০ টাকার ভিতরে শাড়িগুলো দেখিয়েছি। তারপর এদিকে আসি ভাই, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন আঙ্কেল, এদিকে আসেন। এই শাড়িটা কি, এটাও কি বেনারসি?
বেনারসি, হ্যাঁ।
বেনারসি, বেনারসি, বেনারসি।
সব বেনারসি। দেখেন চমৎকার এই বেনারসি।
এটা আবার একটা ডিজাইন, কাজ, কালার আলাদা।
হুম হুম, এটা কেমন দাম দিচ্ছে আসিফ ভাই?
এটা পড়বে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
এটা এমনি 8-9 হাজার দাম আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমি কাজগুলো দেখে দিই কাছ থেকে। আচ্ছা বন্ধুরা, যারা আসলে বিয়ের কেনাকাটা করতে চান, ভাই কিন্তু বলেছে আপনি ২০,০০০ টাকার প্রোডাক্ট ক্রয় করলে বাইরের তুলনায় মিনিমাম ১০,০০০, 50%।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু যে আবার ট্রলি ব্যাগ ইয়ে আছে, এগুলো একটু দেখায় দেন।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো জাস্ট দুটো দেখাচ্ছেন, কিন্তু আপনাদের অনেক কালেকশন আছে না ভাই?
সাইজ আছে, সাইজ আছে। এটা যেমন প্রেসিডেন্টের ট্রলি পাবেন, আমরা প্রেসিডেন্টের ডিলার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর হলো এগুলো লোকাল, যেগুলো আপনি বাজারে সচরাচর মার্কেটে পান। বাট প্রেসিডেন্টটা যদি আমাদের থেকে বিয়ের কেনাকাটা করে, আমরা প্রেসিডেন্টের উপরও কিছু ছাড় দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেসিডেন্ট রয়েছে।
কিন্তু এটা বাইরে সব একদম ফিক্সড রেট।
আচ্ছা, এই লোকালটার দামটা বলে দেন তো ভাই, কেমন হতে পারে এটা?
লোকাল এটা ১২০০ টাকা পড়বে, ১২০০ টাকা।
মাত্র ১২০০ টাকায় ট্রলি, কিন্তু এগুলো কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন বন্ধুরা, এগুলো কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনি দেখাই দিই, এটা কিন্তু মুভিং চাকা। হ্যাঁ, মুভিং চাকা, চারটা চাকা।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এমনি যেগুলো দেখতেছেন ওগুলো নর্মাল দুই চাকার হয়, কিন্তু এগুলো মুভিং চাকা আপনার।
হুম, আচ্ছা। আর যারা বড় ধরনের আইটেম নিতে চান ভাই সাথে ফোন করবেন, পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা শাড়িতে চলে আসি।
ওকে ভাই, তারপর এটা এই কালারটা দেখেন আঙ্কেল।
এই শাড়িটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটা শাড়ি।
হুম হুম, চমৎকার ভাই দেখেন। হুম হুম,
ডিজাইনটাও ছোট ছোট ডিজাইনের মধ্যে।
ছোট ডিজাইন মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে এখন ছোট ছোট ডিজাইন চায়, বড় ডিজাইন অনেকের পছন্দ না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
কিন্তু এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক।
হুম হুম, আচ্ছা,
অফার, যেহেতু অফার চলতেছে সেহেতু এগুলার চাহিদাও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো সামনে কেউ আসলে হয়তো এইরকম ডিজাইন নাও পেতে পারে, তো দ্রুত অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, দ্রুত অর্ডার করবেন পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ,
এটা কেমন দাম দিচ্ছেন ভাই হাসিব ভাই?
এটা আপনার নিলে একদম একদম পড়বে ৩,৮০০ টাকা ডিসকাউন্ট, ৩,৮০০।
৩,৮০০ টাকা।
হ্যাঁ,
৩,৮০০ টাকা। স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে দিয়ে দর্শক ভালো ভালো করে রাখেন।
হুম হুম হুম।
৩,৮০০ টাকা এই শাড়িটা পেয়ে যায়।
এটা স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন, বা ফেসবুক পেজ আছে hanifsilk.bd, ফেসবুক পেজে নক দিলেই হয় আমরা ইয়ে করব।
হুম হুম হুম, ওকে, তার পাশে এই শাড়িটা সম্পর্কে জানাই। আচ্ছা এটা,
এগুলো ৩,০০০, ৩,৫০০, ৫,০০০। এটা আবার একটু বেশি আছে, এটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই শাড়িটা কিন্তু খুব গর্জিয়াস ভাই।
ওই শাড়িটা খুবই
ওটা রাখেন, নামাই দেন ওটা, নামাই দেন।
আচ্ছা আচ্ছা, এটা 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 রাখেন ভাই।
এটাও কিন্তু আমাদের এখানকার মিরপুরের
হুম হুম,
এই মিরপুরের শাড়ি,
নিজস্ব
আসলে ভাই মিরপুর বেনারসি পল্লী কেন নাম করা
এইটা খুবই সুন্দর শাড়ি। এইটা আবার আসলে মিয়া শাড়ি, এটা
শাড়ির জন্য বিখ্যাত।
হ্যাঁ, শাড়ির জন্য আমাদের এখানে শাড়ির মূলত এই বেনারসি যে শাড়িগুলো, এগুলো এখানেই তৈরি হয়।
আসলে ভালো লাগছে ভাই, এই শাড়িটা খুবই চমৎকার। এটা কেমন দামে পড়তে পারে ভাই?
এটা বাইরে থেকে নিতে গেলে ১২,০০০, ১২,৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিলে অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০, অনলি ৭,৫০০ টাকা,
৮,০০০ টাকা। এটা কাজ করা শাড়ি ছিল ৭,৫০০ টাকা।
৫০০ টাকা অনলি, ফুল ইয়ে কাজ করা।
দেখেন পুরো বডিতে কাজ করা ভাই।
জি জি, পুরো অল
হ্যাঁ হ্যাঁ, পুরা কাজ করা।
দেখেন দেখেন পুরো বডিতে কাজ করা। অনেকেই ভাই কাজ করা শাড়িগুলো চায়, তাদের জন্য কিন্তু আমি একটু
পুরো স্টোন ওয়ার্ক।
ধরেন ধরেন ঠিক আছে,
আস্তে আস্তে দেখিয়ে দিই। দেখেন মানে রিয়েল স্টোনে কাজ করে না ভাই, উঠবে না তো
হ্যাঁ হ্যাঁ, রিয়েল।
না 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 না।
এগুলো ভাই আরিফ ভাই?
না না, উঠবে কিন্তু হয়তো 2-3 বছর পর। বাট এই যে যদি উঠতো দেখেন আপনি সরান সরান, কোনো ফ্লোরে একটা স্টোন পড়ে নাই কিন্তু, স্টোন কিন্তু ফ্লোরে পড়ে নাই, মানে উঠবে না এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ভাই, আমার কাছে মনে হচ্ছে মানুষ যদি এটা দেখে, এটা কত টাকা বললেন?
হ্যাঁ, ৭,৫০০ টাকা, ওটা ৮,০০০ টাকা।
আর এটা বলছেন ৮,০০০ টাকা, তো এটাই তো বেশি নেবে মানুষ।
যার যেরকম চাহিদা, অনেকে কাজ করা চায়, অনেকে কাজ করা চায় না, এরকম।
হুম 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 দেখেন চমৎকার, যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে।